আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা। তামাম গোটা পৃথিবীর মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছে রে দাদু, সব কিছু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। সব জোড়ায় জোড়ায় বানাইছে। কি মজার ব্যাপার রে ভাই, আল্লাহ নিজেই কইছে আমি সব জোড়ায় জোড়ায় বানাইছি। আল্লাহ কয় নারী বানাইছি, পুরুষ বানাইছি, বানায় আমি খেলা পাচ্ছি। সুবহানাল্লাহ কন। গরু ছাগল ভেড়া বকরি জীব জন্তুর দিকে তাকান, সব জোড়ায় জোড়ায় বানাইছে, একটা করে কোনো কিচ্ছু বানায় নাই। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ আসমান বানাইছে, জমিন বানাইছে জোড়া। এই জমিনের মধ্যে যা কিছু বানাইছে মাখলুক সব জোড়ায় জোড়ায় বানাইছে, নারী বানাইছে, পুরুষ বানাইছে। আল্লাহ কয় একটা করে আমি কোনো কিচ্ছু বানাই নাই, সব জোড়ায় জোড়ায় বানাইছি। এ যুবক, তোরা কেরে পাগলা হস বেটা জোড়া হইবার লাগি? যেদিন মার পেটের থেকে আমি আইছি, আমার জন্য একটা নারী আল্লাহ তাবারক তাআলা দুনিয়াতে পাঠাইছে। কথা কোন ঠিক কিনা? থুরার মধ্যে বল হওয়ার আগে দেখবেন যে লাগিয়ে পড়ছে জোড়া হইবার লাগিয়ে। হুম, আগে লেখাপড়া করো, আগে বড় মানুষ হও, ভালো একটা দোকান দাও, কি করে খাওয়াইবা বউরে? সুনু দিব, সুনু লাগবো, পাউডার লাগবো, হ্যাঁ ব্লাউজও লাগবো, কুর্তা লাগবো, মাসে মাসে লাগবো, এগুলো করতে দিবা। আগে ইনকাম করো, পাওয়ার উপরে বর করে খারো, তারপরে ভালো ঘরের থেকে একটা মেয়ে আনো, সুখের সংসার জিন্দিগি যাপন করবা। কামাই নাই এক টেহাও, তিনটা সন্তানের বাপ, বাবা টেহা দাও, নাই পকেটে পয়সা, ফিটের মধ্যে হাত দেখো বাবা টেহা নাই। আর একটা উঠতে পারে আর একটা আছে, আব্বা দাও টেহা দাও, দোকান যাম, দোকান তো বর্তমান ঘরের পাশেই, হ্যাঁ পয়সা নাই। আহারে, এগুলো অনেক দেখলে দুঃখ লাগে, কষ্ট লাগে। ভাই মহতরম দুস্থ বুজুর্গ যুবক রে, দুইটা চরণ ধরে দুইটা পায়ে ধরে বলে যায়, যখন তুমি বিবাহ করবা যেন কারো কাছে হাত বাড়াইতে না হয়, আমি মালিক হইতে হবে, টাকার মালিক হইতে হবে, তারপরে গিয়ে বিয়ে করবো, আমার যাতে কোনো অভাব না থাকে তখন বিবাহ করব। তার আগেই যদি তুমি সব কাম শেষ দিয়াও ভাই কি করবা, পরবর্তীতে কি করবা? এমন কাম করে বইছ, বাপেও দেখা হারে না, মাও দেখা হারে না, প্রতিবেশীও দেখা হারে না। যদি কারোর কাছে যদি সহায় চাও যে আমি একটা দোকান দিম, কাকু আমার পঞ্চাশ হাজার টাকা দিনছে কর্জ হিসাবে, দিব না। কারণ এরকম কাম এটা কইরা বইছেন আপনি, যে কামের জন্য আপনার চাচার মন ভাঙ্গে গেছে গা। কথা কোন ঠিক কিনা? বাপের মন ভেঙে গেছে গা, প্রতিবেশীর মন ভেঙে গেছে গা, আপনার উপরে থেকে বিশ্বাস উঠে গেছে গা। ভাই এমন কাম আমরা করব না যে কাজটা করলে মানুষ আমাকে ঘৃণা করে। আমরা এমন কাম করবো যে কামটা করলে আল্লাহ সন্তুষ্ট হয়, মানুষে আমারে মারহাবা দেয়, সবেই আমারে মারহাবা দেয়। এমন কাম করব কইরা যদি দুনিয়ার থেকে যাইতে পারি, কবরও শান্তিতে থাকবো, আখিরাতেও শান্তিতে থাকবো, জান্নাতে চিরসুখী, জান্নাতে আবাদান আবাদান জিন্দিগি থাকবো। জোরে বলি সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার ভাইয়েরা, পর্দায় থাকা মা বোনেরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন মানে সবকিছু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জোড়াই জোড়াই সৃষ্টি করেছে। নারী যদি হইছো বিবাহ হতে হবে, কার কাছে হইবা? তোমার জন্য একজন স্বামী আল্লাহ রেখে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নারী এবং সম্পদ নারী এবং পুরুষ সম্পর্কে কোরআনুল কারীমের ভিতরে জানান, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নারী হলো, পুরুষ হলো মহিলাদের জন্য পোশাক, আর মহিলা হলো পুরুষের জন্য পোশাক। ভাই গো, শরীরের মধ্যে পোশাক লাগাইলে একদিন, দুই দিন, তিন দিন ব্যবহার করার পরে তারপরে পোশাকটা লেত্রা হয়ে যায়, কালো হয়ে যায়, দৌত করে ইস্তারি করে মোহাব্বত করে তারপরে শরীরের মধ্যে লাগায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছে, বান্দারে, তোমার জন্য তোমার স্ত্রী হলো পোশাক, তুমি স্ত্রীর সঙ্গে পোশাকের মতন ব্যবহার তোমাকে করতে হবে। আমরা স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করি না। কত যুবক আছে, কত মানুষ আছে স্ত্রীর লগে ভালো ব্যবহার করে না। আমার নবী যেই ব্যবহার করছে সেই ব্যবহার করতে হইব। আমাকে নবী কইছে যে আমি রাত্রে তোমাদের লগে যে ব্যবহার করি এই ব্যবহারের কথা তোমরা মানুষের কাছে ভাইরাল করো। সুবহানাল্লাহ কন। আবার দিনে সাহাবাকে কইছে, ও রাসূলুল্লাহর সাহাবীরা, আমি দিনে যা কিছু করি আমার কথাগুলা তোমরা মানুষের কাছে ভাইরাল করো। জোরে কইতেন না সুবহানাল্লাহ। ভাই আপনি আমি কি করি দিনে যেটা করি, করার পরে কেরন্নকে যদি পেশাল টেশাল পারি আবার আইতে মাপ চাই কই দে, তুই জানি কেরন্নকে কস না, যা কইছি তোর নগেই কইছি, কথা কোনা আছে না মিছা। আর আমাকে নবী কইছে আমি যে কথাগুলা কই সব কথাগুলা ভাইরাল করে দিবা, মানুষের কাছে কই দিবা। আল্লাহর নবী নিজে কইছে। রাত্রের বেলা স্ত্রীদের সঙ্গে কি আলাপ আলোচনা করতেন, নবীজি তাদেরকে পুরা পারমিশন দিয়েছে, আমার আচারের কথা, আমার ব্যবহারের কথা সকালবেলা নারীদের কাছে পৌঁছিয়ে দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন কোন স্বামী আছেন বুকে হাত দিয়ে কবর পাবেন যে আমার স্ত্রীর লগে রাত্রে আমি যে ব্যবহারটা করছি তুমি সকালে অমুক নারীর লগে কইও, আমরা কহাম না, কারণ রাত্রে দোকানের থেকে আয়া নিয়া দুই বুকি মারছি, গালি গালাজ পারছি, হ্যাঁ, তারপরে হরি হসুরে গাল পারছি, এনে কথা মানুষের কাছে কইলে আমার ইজ্জত থাকবো? থাকবো? থাকবো না। ভাই এই এই এদিকে কথা কয় কারা? ভাই কথা কইও না। আল্লাহর আশিক নবীর পাগল, খেয়াল করুন, লক্ষ্য করুন, বক্তব্য লম্বা চড়া করবো না রে দাদু, শেষের দিকে চলে যাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে জোড়াই জোড়াই তোমাদেরকে সৃষ্টি করেছে। মাগো, তোমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন জোড়াই জোড়াই সৃষ্টি করেছে। তোমরা যদি স্বামীর খেদমত যদি দিল খোলা হিসাবে অন্তর দিয়ে যদি তোমরা করতে পারো, তোমরা লিখে রাখো তোমরা জান্নাতের মেহমান তোমরা হতে পারবা। ও পর্দায় থাকা মা বোনেরা রে, জান্নাতের অধিবাসী, জান্নাতের মেহমান যদি তোমরা হতে চাও স্বামীর সেবা করবা। যেরকম স্বামীর সেবা করেছিলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবা করেছিলেন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কিরকম সেবা করেছিলেন, কিরকম যত্ন করেছিলেন। বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন গোসল করানোর জন্য নিয়ে গেলেন। আল্লাহর নবী ফিরার মধ্যে বসলেন। দাদু আমার দিকে খেয়াল করুন, ফিরার দিকে বসলে, ফিরার মধ্যে বসলেন। বসার সঙ্গে সঙ্গে রে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার অসতর্কর কারণে একটা বুড়ি নখ যখন ফিরার নিচে চলে গেল, যাওয়ার সঙ্গে সঙ্গে পাওটা ফাটিয়া রক্ত বাহির হয়, পানির সঙ্গে বেসে বেসে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ও আয়েশা, আমি পানির সঙ্গে রক্তর মতন দেখতেছি, কি এগুলো বাসিয়া যায়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বললেন, ও প্রাণের স্বামী, আপনি যখন ফিরার মধ্যে বসলেন, আমার অসতর্কর কারণে আমার বুড়ি নখটা ফিরার নিচে চলে গিয়েছিল, আপনি বসলেন, অমনি আঙ্গুলটা ফেটে গেল, রক্ত পানির সঙ্গে বেঁচে যায়। আমার নবী বললেন, তুমি আমাকে কিসের জন্য বললে না? আমি ফিরার থেকে নামতাম, তোমার পাওটা বেঁচে যাইতো। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, হুজুর, যেই নবী রাস্তা দিয়ে গেলে রে, গাছ বৃক্ষ তরলতাগুলো আমার নবীকে সালাম দেয়, যেই গাছ বৃক্ষ তরলতা নবীকে সালাম দেয়, সেই নবী ফিরার মধ্যে বসছে, আমার নখটা ফাটে গেছে, আমার বুড়ি নখটা ফাটে গেছে, পানির সঙ্গে রক্তর মতন ভাসিয়া যায়। এই মুহূর্তে হুজুর আমার কলিজাটা যদি ছিঁড়ে যাইতো, আপনি নবীকে উঠতে বসতে বলতে পারতাম না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।